অপরাধীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। অবিলম্বে মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করা হলো কেন? রাজ্য প্রশাসন জবাব দিন। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অপরাধীদের বিরুদ্ধে প্রশাসনকে সমস্ত রকমের ব্যবস্থা নিতে হবে। তদন্ত প্রক্রিয়াকে বিলম্বিত করা হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। তদন্তকে বিলম্বিত করা হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। অবিলম্বে আর.জি কর মেডিকেল কলেজের ডাক্তারকে নিজেরা মনে না করে রাজ্যের মাথায় রাজ্যের পুলিশ মন্ত্রীর হাত আছে, আমাদের মাথাতেও সেরকম পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর হাত আছে। তার জন্য হচ্ছে প্রতিবাদ করতে হবে। এবং পুলিশ প্রশাসনের শীর্ষ মহলের নির্দেশে সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে পুলিশ থেকে আরম্ভ করে সকলে এই যে ঘটনা, সেই ঘটনার তথ্য প্রমাণ লোপাট করার জন্য ইতিমধ্যে সেই ঘটনার জায়গায় আমরা বলছি, সাধারণ মানুষকে আবেদন জানাচ্ছি, পুলিশের এই যে ঘটনা, পুলিশের এই যে চেষ্টা, তাকে অবিলম্বে ব্যর্থ করুন আপনার প্রতিবাদের মধ্য দিয়ে। পুলিশের পক্ষ থেকে যে ঘটনা ঘটানো হচ্ছে, শুধুমাত্র পুলিশ নয়, এর পিছনে পুলিশ প্রশাসনের শীর্ষ মহল এবং হচ্ছে সরকার, তারা জড়িত আছে। তাদেরকে অবিলম্বে দায় নিতে হবে এবং আগামী দিনে আমাদের রাজ্যের সাধারণ মহিলারা যাতে নিরাপত্তা নিয়ে নিজের এলাকায় আমরা বলছি, সাধারণ মানুষকে আবেদন জানাচ্ছি, পুলিশের এই যে ঘটনা, পুলিশের এই যে চেষ্টা, তাকে অবিলম্বে ব্যর্থ করুন আপনার প্রতিবাদের মধ্য দিয়ে। পুলিশের পক্ষ থেকে যে ঘটনা ঘটানো হচ্ছে, শুধুমাত্র পুলিশ নয়, এর পিছনে পুলিশ প্রশাসনের শীর্ষ মহল এবং হচ্ছে সরকার, তারা জড়িত আছে। তাদেরকে অবিলম্বে দায় নিতে হবে এবং আগামী দিনে আমাদের রাজ্যের সাধারণ মহিলারা যাতে নিরাপত্তা নিয়ে নিজের এলাকায় অপরাধীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। অবিলম্বে মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করা হলো কেন? রাজ্য প্রশাসন জবাব দিন। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অপরাধীদের বিরুদ্ধে প্রশাসনকে সমস্ত রকমের ব্যবস্থা নিতে হবে। তদন্ত প্রক্রিয়াকে বিলম্বিত করা হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। তদন্তকে বিলম্বিত করা হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। অবিলম্বে আর.জি কর মেডিকেল কলেজের ডাক্তারকে।